সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। কথায় বলে টাইম ফ্লাইজ, তো সেই ফ্লাই করতে করতে উঠতে উঠতে আমরা দু হাজার পঁচিশের একেবারে অন্তিম লগ্নে পৌঁছে গেছি। আজকে দু হাজার পঁচিশ ডিসেম্বর সিংহলগ্ন সিংহ রাশির দৈনিক পথ চলা নিয়ে আমরা আলোচনা করব। তো সিংহলগ্ন সিংহ রাশি দু হাজার পঁচিশের ফার্স্ট ডিসেম্বর আপনাদের গ্রহ সন্নিবেশ কি থাকছে সেদিকে একটু নজর দেওয়া যাক। আপনাদের লগ্ন রাশিতে থাকছে কেতু, আপনাদের থার্ড হাউসে তুলা রাশিতে থাকছে বুধ, আপনাদের ফোর্থ হাউসে বৃশ্চিকে থাকছে রবি মঙ্গল শুক্র, আপনাদের সপ্তমে কুম্ভ রাশিতে থাকছে রাহু, আপনাদের অষ্টমে মীন রাশিতে থাকছে শনি এবং চন্দ্র, আর দ্বাদশে কর্কটে থাকছে বক্রী তুঙ্গস্থ বৃহস্পতি। এই গ্রহ সন্নিবেশ নিয়ে আপনাদের পথ চলা এবং দু হাজার পঁচিশের ডিসেম্বরে একাধিক গুরুত্বপূর্ণ সঞ্চার। রবি আপনাদের লগ্ন এবং রাশির অধিপতি গ্রহ ফোর্থ হাউসে ফিফটিন ডিসেম্বর অবধি, অর্থাৎ মাসের প্রথমার্ধ সেখানে অবস্থান করছে। ফিফটিন ডিসেম্বর পঞ্চমে সঞ্চার করবে, অর্থাৎ ধনুতে সঞ্চার করবে। বুধ আপনাদের দ্বিতীয় এবং একাদশপতি সিক্স ডিসেম্বর অবধি অবস্থান করে থাকছে তুলা রাশিতে থার্ড হাউসে। সিক্স ডিসেম্বর বৃশ্চিকে ফোর্থ হাউসে ট্রানজিট করবে। এই বৃশ্চিক থেকে সিক্স ডিসেম্বর থেকে টোয়েন্টি নাইন ডিসেম্বর বুধ বৃশ্চিকে থেকে টোয়েন্টি নাইন ডিসেম্বর চলে যাবে ধনুরাশিতে পঞ্চমে। শুক্র আপনাদের তৃতীয় এবং দশমপতি চতুর্থে অবস্থান করে থাকছে টোয়েন্টিয়েথ ডিসেম্বর অবধি। টোয়েন্টিয়েথ ডিসেম্বর বৃহস্পতির ঘরে মিন ধনুরাশিতে শুক্র ট্রানজিট হবে। মঙ্গল আপনাদের রাজ্যকারী গ্রহ ফোর্থ অ্যান্ড নাইনথের লর্ড সেভেন ডিসেম্বর অবধি স্বগৃহে অবস্থান করে থাকছে বৃশ্চিকে। সেভেন ডিসেম্বর পঞ্চমে ধনুরাশিতে ট্রানজিট করবে। বৃহস্পতি আপনাদের পঞ্চম এবং অষ্টমপতি বক্রগতিতে অতি বক্রী চালে দ্বাদশ ভাব কর্কট থেকে একাদশে মিথুনে ট্রানজিট করবে ফিফথ ডিসেম্বর। এই গ্রহ সন্নিবেশ আপনাদের দু হাজার পঁচিশের ডিসেম্বরকে চালনা করবে। মাসের প্রথম দিন first December twenty twenty five সিংহলগ্ন সিংহ রাশি মন মানসিকতার মধ্যে একটা হতাশ নিরাশ ভাব, দাম্পত্য জীবনে সমস্যা হতে পারে, জল থেকে সাবধান এবং সেন্টিমেন্টাল একটা খুব টাচি মেন্টালিটিকে একেবারেই প্রশ্রয় দেবেন না, বিশেষভাবে প্র্যাকটিক্যাল চিন্তাভাবনার চেষ্টা করবেন। সেকেন্ড অ্যান্ড থার্ড Second and third December twenty twenty five মনোবল বৃদ্ধি পাবে, মানসিক শক্তি বৃদ্ধি পাবে, কিন্তু কিছু ভাগ্য পরি ভাগ্য বিড়ম্বনার সম্মুখীন হতে হবে। Fourth and fifth fourth and fifth December কর্মক্ষেত্রে পরিবর্তন, কর্মক্ষেত্রে ভ্রমণ এবং কর্মক্ষেত্রে ক্রিয়েটিভ সাকসেস পাওয়ার সম্ভাবনা। Sixth and seventh sixth and seventh December twenty twenty five বিশেষভাবে সন্তানের বিদেশে সাফল্য, রিসার্চের ফিল্ডে সাফল্য, আয় উন্নতির দিকে সাফল্য দেখা যাচ্ছে, উত্তরাধিকার সূত্রে কিছু প্রাপ্তির যোগ। আট আর নয় eighth and ninth December twenty twenty five সিংহলগ্ন সিংহরাশি দূর ভ্রমণের সম্ভাবনা, বিশেষভাবে কিছু বিদেশের সঙ্গে কানেকশন এবং স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিসের দিকে আপনাদের কিন্তু একটা মনোনিবেশ করলে সাফল্য পাবেন। পিলগ্রিমেজ, টেম্পল ট্যুর এগুলো আপনারা করতে পারেন, তীর্থ ভ্রমণ, তবে ব্যয়বাহুল্যতা অবশ্যই থাকছে। দশ আর এগারো tenth and eleventh December twenty twenty five সিংহলগ্ন সিংহরাশি মন মানসিকতার মধ্যে একটু ভয় ভীতি সঞ্চার হবে, শরীর স্বাস্থ্য নিয়ে সাবধান থাকতে হবে, বিদেশের সঙ্গে আকস্মিক কিছু সম্পর্ক বিচ্ছিন্ন হওয়ার সম্ভাবনা। বারো তেরো চোদ্দো টুয়েলভ থার্টিন্থ অ্যান্ড ফোরটিন্থ অপ্রয়োজনীয় অহেতুক বিষয়ে সময় নষ্ট করার প্রবণতা থাকবে, সেই দিকে নিজেদের সংযত রাখবেন। মায়ের সঙ্গে সম্পর্কে কিছুটা ছেদ আসতে পারে, কিছুটা সম্পর্কের জায়গায় একটু মনোমালিন্যতা হতে পারে। প্র্যাকটিক্যাল থিঙ্কিংটা ভেরি ইম্পর্ট্যান্ট। দাম্পত্য জীবনেও কিন্তু একটু সমস্যা আসতে পারে। সঞ্চিত অর্থ ব্যয় করতে একটু চিন্তাভাবনা করে করবেন। পনেরো আর ষোলো ফিফটিন্থ অ্যান্ড সিক্সটিন ডিসেম্বর ভ্রমণের যোগ, বিশেষভাবে কিছু নেটওয়ার্কিং কানেকশনের মাধ্যমে আয় উন্নতি, উত্তরাধিকার সূত্রে প্রাপ্তির যোগ, পুরনো কোনো সমস্যার সমাধান হতে পারে। সতেরো আঠেরো উনিশ সেভেন্টিন্থ এইটিন্থ নাইনটিন্থ বিশেষভাবে কিছু আমোদ প্রমোদ, এন্টারটেনমেন্ট, বিনোদনের একটা পরিবেশ তৈরি হবে এবং সেখান থেকে কিছু অপ্রিয় ঘটনা হতে পারে। নতুন প্রেম প্রণয়ের সম্ভাবনা, গৃহ এবং বাহন ক্রয়ের যোগ দেখা যাচ্ছে। কুড়ি আর একুশ twentieth and twenty first December বিশেষভাবে সন্তানের জন্য কিছু আয় উন্নতি, কর্মপ্রাপ্তি, উচ্চবিদ্যায় সাফল্যের যোগ দেখা যাচ্ছে। বাইশ তেইশ চব্বিশ twenty second twenty third twenty fourth December কর্মক্ষেত্রে ওয়ার্কলোড, ওয়ার্ক স্ট্রেস বৃদ্ধি পাবে, দূর ভ্রমণের সম্ভাবনা, বিদেশের সঙ্গে কিন্তু কানেকশন।
পঁচিশ আর ছাব্বিশ, twenty fifth and twenty six December সিংহলগ্ন সিংহ রাশি, ভ্রমণের যোগ প্রবল, মন মানসিকতার মধ্যে কিছুটা বিক্ষিপ্ত ভাব থাকবে, দাম্পত্য জীবনে বিশেষভাবে অশান্তি হওয়ার সম্ভাবনা। সাতাশ এবং আঠাশ সেন্টিমেন্টাল ইমোশনাল ভাবকে অবশ্যই কন্ট্রোল করতে হবে, প্র্যাকটিক্যাল থিঙ্কিং মাস্ট। দাম্পত্য জীবনে বিশেষ অশান্তি হওয়ার সম্ভাবনা, ভুল বোঝাবুঝি হওয়ার সম্ভাবনা, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে সাবধান। উনত্রিশ আর তিরিশ মনোবল বৃদ্ধি পাবে, মানসিক শক্তি বৃদ্ধি পাবে, জীবনে সাফল্য লাভ করার একটা উচ্চাশা থাকবে, জীবনে সাফল্য লাভ করার একটা প্রেরণাও পাবেন, কিন্তু কিছু ভাগ্য বিড়ম্বনা হতে পারে। একত্রিশে ডিসেম্বর মাসের এবং বছরের শেষ দিন, কর্মসূত্রে দূরভ্রমণ, কর্মক্ষেত্রে ক্রিয়েটিভ ফিল্ডে বিশেষ সাফল্য এবং বিদেশের সঙ্গে কিছু যোগাযোগ হওয়ার সম্ভাবনা অবশ্যই দেখা যাচ্ছে। ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ সিংহলগ্ন সিংহ রাশি, সিংহ রাশি আপনাদের ঢাইয়া চলছে। এই ঢাইয়া চলার সময় যে এনার্জি লুপটা তৈরি হচ্ছে, Jupiter, Mars and Saturn, it's a very important critical loop. এই লুপটা কিন্তু আপনাদের বিশেষ সাকসেস দিতে পারে, কারণ রাজ্যকারক গ্রহ চতুর্থ নবমপতি মঙ্গল পঞ্চমপতির সঙ্গে কানেক্টেড হচ্ছে, সপ্তমপতির সঙ্গে কানেক্টেড হচ্ছে, তার সঙ্গে অষ্টম ভাব আর ষষ্ঠ ভাবটাও কানেক্টেড হচ্ছে। সুতরাং কিছু বিপরীত পরিস্থিতির মাধ্যমে একটা, যাকে আমরা বলি সাপে বর, সেই রকম পরিস্থিতি হতে পারে। কিন্তু আপনাদের ইগো অ্যারোগেন্স ইস্যুসটা বিশেষভাবে ট্রিগার্ড হবে। ধৈর্য প্রয়োজন, নমনীয় হওয়াটা প্রয়োজন। একাদশে বক্রী বৃহস্পতি আপনাদের বিশেষভাবে প্রেরণাদায়ক, কিন্তু সেটা কতটা আপনারা নিজেদের স্ট্রেচ করবেন সেটা কিন্তু একটু হিসেব করে চলতে হবে। স্যাটার্ন অবশ্যই শনি আপনাদের কিছুটা সংযত করার চেষ্টা করবে, সেই জায়গায় কিন্তু অহেতুক আননেসেসারি একটা রেজিস্ট্যান্স তৈরি করবেন না। তো দু হাজার পঁচিশকে বিদায় জানাতে হবে, স্বাগত জানাতে হবে দু হাজার ছাব্বিশকে। তো দু হাজার পঁচিশকে আমরা বিদায় জানাবো উইথ গ্র্যাটিটিউড, আর দু হাজার ছাব্বিশকে আমরা স্বাগত জানাবো উইথ অ্যাকসেপ্টেন্স। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।